নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের আরও একবার স্বাগত জানাই। আজকে ভীষণ সহজ আর চটজলদি বানিয়ে ফেলা যায় এরকম একটা ডালের রেসিপি নিয়ে হাজির হয়েছি। মায়ের কাছে শেখা টমেটো দিয়ে নিরামিষ মুসুর ডাল আমার ভীষণ প্রিয় ডালগুলোর মধ্যে একটি। বানিয়ে দেখবেন একবার এই ডাল খেলে আপনাদের প্রিয় ডালগুলোর মধ্যেও দেখবেন এই ডালটি জায়গা করে নেবে। আশা করবো আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওটাকে লাইক দেবেন, ভিডিওটা শেয়ার করবেন আপনাদের বন্ধু পরিবারের সাথে। আর আমার চ্যানেলের সমস্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করবার সময় সঙ্গে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন। এই মুসুর ডাল বানাবার জন্য এখানে নিয়েছি তিনটে টমেটো। এই ডালটি বানাতে একটু কাঁচা পাকা আর শক্ত ধরনের টমেটো নিলে ভালো হয়, বিশেষ করে দেশি টমেটো দিয়ে বানালে ভীষণই ভালো খেতে হয়। তো আমি যে টমেটোগুলো নিয়েছি সেগুলো দেখুন কাঁচা পাকা আর বেশ শক্ত ধরনের। এবার টমেটোগুলোকে কেটে নিচ্ছি। টমেটো খুব বেশি ছোট করে কাটবেন না, এক একটা টমেটো থেকে আমি আটটা করে পিস কেটে নিচ্ছি। আপনারা চাইলে টমেটোগুলো লম্বা আকারেও কাটতে পারেন। একটা বাটিতে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ মুসুর ডাল। ডাল ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে ডাল ধুয়ে নিচ্ছি। ডাল ভালোভাবে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে নেওয়া ডাল একটা প্রেসার কুকারে ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ জল আর দিচ্ছি ওয়ান টিস্পুন নুন। এবার কুকারের ঢাকনা আটকে দিচ্ছি। কুকার গ্যাসে গরম হতে বসিয়েছি। হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নেব। একটা সিটি দিয়ে নিয়েছি আর এই হয়ে গেল দুটো সিটি। এবার ফ্লেম অফ করে দিচ্ছি। কুকার এখন খুলবো না, ভালোভাবে প্রেসার আগে যেতে দেব। কুকারের প্রেসার চলে গেছে, ঢাকনা খুব সাবধানে খুলে নিচ্ছি। ডাল দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা কড়াই গ্যাসে গরম হতে বসিয়েছি। এর মধ্যে ওয়ান টিস্পুন সর্ষের তেল দিয়ে তেল ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দু টুকরোয় ছিঁড়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি টু টিস্পুন কালো সর্ষে, আর দেবো হাফ টিস্পুন রাঁধুনি। যারা জানেন না রাঁধুনি কি তাদেরকে জানিয়ে দিই, এটা বাংলার এক ধরনের মশলা যেটা বাংলার বাইরে খুবই কম পাওয়া যায়। এবার মশলা কিছুক্ষণ সময় একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। টমেটো দেবার পর এর মধ্যে হাফ টিস্পুন মতো নুন দিচ্ছি। নুন দেবার সময় অবশ্যই মনে রাখবেন, যেহেতু ডাল সেদ্ধ করবার সময়ও নুন দিয়েছি তাই বুঝে নুনটা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। টমেটো ভেজে নেব, তবে টমেটো একদম নরম করে ভাজা যাবে না, জাস্ট কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভেজে নেব।
এক দু মিনিট টমেটো ভেজে নিয়েছি। দেখুন টমেটো খুব বেশি নরম করে ভাজিনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে নেওয়া মসুর ডাল। ডাল দেবার পর এর মধ্যে খুব সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আপনারা যদি ডাল আরও পাতলা করে বানাতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা বাড়িয়ে নেবেন। একটা কাঁচা লঙ্কা দু টুকরোই ভেঙে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ মিনিটের জন্য হতে দেবো। পাঁচ মিনিট পর ঢাকা সরিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি। ডালের সাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে আরও পাঁচ মিনিট ডাল ফুটিয়ে নেব। মিডিয়াম আঁচে ডাল পাঁচ মিনিট ফুটিয়ে নেবার পর ফ্লেম অফ করে দিচ্ছি আর ডাল আমি একটা সার্ভিং বোলে তুলে নিচ্ছি। টমেটো দিয়ে বানানো এই মুসুর ডাল গরম গরম ভাতের সাথে সার্ভ করুন, সঙ্গে যে কোনো ধরনের ভাজা বা তরকারির সাথে। আর ডালটি বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর পরবর্তী রেসিপিগুলো দেখবার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন, ধন্যবাদ।